তাই তো আমার স্বামীর দিকে যদি কোনো মাইয়েরা চাই বা আমার স্বামী যদি কোনো মাইয়ের দিকে চাই হ্যাঁ গোস হয়ে ওই যে বেত আছে না একটা ওই ওইলে সাতাশ দিন আইও

ওই আর জ্বালা সামলাইবো তাইলে আর আমার জ্বালানোর চেষ্টা করবো না মাঝে মাঝে এরছে একটু বড় দোয়া করি এগোলে আর একটা দোয়া সবসময় করি যার আমার স্বামীর লগে পিছনে পিছনে আমার নামে দুর্নাম কয় এগো জানো দুই তিনটে করে বিয়ে ও ভালো কথা তোমার বোন কি এখন তৃতীয় সংসার ভালো আছে আমার দায়ে তো ফোন টোন দেয় না তোমার দাড়ে দেয় আছে নাকি ভালো ভালো থাকলি ভালো আমি এর লেগে মন থেকে সত্যি অনেক দোয়া করি